আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভূমি সেবা বন্ধ হঠাৎ সিদ্ধান্ত ভূমি মন্ত্রণালয় থেকে এমন এক তথ্য জানা গেল। সুপ্রিয় দর্শক, ভূমি সেবা বন্ধ থাকবে, কিন্তু কেন হঠাৎ সিদ্ধান্ত নিল তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। একটা সময় জমি জমা নিয়ে মানুষ অতটা গুরুত্ব দিত না, কিন্তু বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির ফলে জমির চাহিদা বেড়ে যাচ্ছে। তবে আমাদের সকলেই জেনে রাখা উচিত ভূমি সংক্রান্ত সকল বিষয়ে তথ্য। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ভূমি সেবা বন্ধ ঘোষণা, কিন্তু হঠাৎ এই সিদ্ধান্ত নিল ভূমি মন্ত্রণালয় থেকে, কেন নিল তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, বাংলা নিউজ অনলাইন পোর্টালে একটি প্রকাশিত প্রতিবেদন দেখতে পাচ্ছেন, 1 ডিসেম্বর পর্যন্ত অনলাইনে 3 ভূমি সেবা বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন নভেম্বর 26, 2024 খ্রিস্টাব্দ। বর্তমান সময়ে জমি জমা নিয়ে মানুষ খুবই ভোগান্তিতে থাকে, কেননা কাগজপত্র নিয়ে অনেক ঝামেলা বেড়ে গেছে। তবে বর্তমান অনলাইনের যুগে জমি জমা সকল বিষয় অনলাইনে আপডেট করা হয়েছে, তাই দিন যত যাচ্ছে ততই জমি জমার চাহিদা বেড়ে যাচ্ছে এবং অনলাইন সেবা সহজ হচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা ভূমি মন্ত্রণালয় বাস্তবায়নাধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় প্রস্তুতকৃত ভূমি সেবা সংশ্লিষ্ট 3টি সেবা বন্ধ থাকবে বলে জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়। সোমবার 25 নভেম্বর ভূমি মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় প্রস্তুতকৃত ভূমি সেবা মানোন্নীত দ্বিতীয় সংস্করণ 4টি সফটওয়্যার, মিউটেশন সিস্টেম, ভূমি উন্নয়ন কর সিস্টেম, ডিজিটাল রেকর্ড ও ম্যাপ ব্যবস্থাপনা সিস্টেম, ভূমি প্রশাসনিক ব্যবস্থা সিস্টেম এবং নবসৃষ্ট একটি সফটওয়্যার ল্যান্ড সার্ভিস গেটওয়ে এর দেশব্যাপী প্রচলন ও ব্যবহারের প্রাথমিক কার্যক্রম শুরু হবে। আগামী 1 ডিসেম্বর সকাল 9:30টায় ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। এই 5টি সফটওয়্যারের কার্যক্রম পরিচালনার জন্য 26 নভেম্বর সন্ধ্যা 6টা থেকে 1 ডিসেম্বর সকাল 9টা পর্যন্ত বর্তমানে অনলাইনে প্রচলিত ও চালু 3টি ভূমি সেবা, ই-মিউটেশন সিস্টেম বা ই-পর্চা সিস্টেম এবং ভূমি উন্নয়ন কর সিস্টেম বন্ধ রাখা হবে। সুপ্রিয় দর্শক, ভূমি সেবা আপডেট করার ফলে বা সফটওয়্যারের মাধ্যমে বর্তমানে সকল ভূমি তথ্য অনলাইনে বর্তমানে আপডেট করা হয়েছে, যার ফলে যাতে নাগরিকগণ ভূমি সেবা সহজে পেতে পারে, যার জন্য 5টি সফটওয়্যার চালু করবে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, যার ফলে আগামী 1 ডিসেম্বর পর্যন্ত ভূমি সেবা বন্ধ থাকবে। সুপ্রিয় দর্শক, একটা সময় জমি জমা নিয়ে মানুষ খুবই ভোগান্তিতে ছিল বা দীর্ঘদিন যাবৎ কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করত। তবে বর্তমান যেহেতু স্মার্ট বাংলাদেশে স্মার্ট ভূমি সেবা চালু করেছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, তাই স্মার্ট সেবার ফলে বর্তমানে ঘরে বসে অনলাইনে সকল বিষয়ে খাজনা, মিউটেশন এবং ভূমি সংক্রান্ত সকল বিষয় ঘরে বসে পেতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো কেন হঠাৎ সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভূমি সেবা বন্ধ থাকবে, যার কারণ হলো 5টি সফটওয়্যার চালু করবে যা অনলাইনের মাধ্যমে নাগরিকদের সেবা প্রদান করবে ভূমি মন্ত্রণালয়, যার ফলে 5টি ডিজিটাল আপডেট সফটওয়্যার চালু করার ফলে আগামী 1 ডিসেম্বর পর্যন্ত সকল ভূমি সেবা বন্ধ থাকবে। ভূমি মন্ত্রণালয় থেকে এমনই তথ্য জানানো হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।